প্রথমে যে ঘরটি দেখছেন এটা হলো টুনির ছানার ঘর। পরে যে ঘরটি দেখছেন এটা হলো দুষ্টু কাকের। আর এই ঘরটা হলো রাজা ঈগল রাজা মহারাজ। আমরা দেখতে পাচ্ছি টুনি সারাদিন ঘুরে বেরিয়ে তার কাজকর্ম সেরে সে তার ঘরের মধ্যে প্রবেশ করে যায়। আমরা আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে দুষ্টু কাক সারাদিনের পর তার ঘরের মধ্যে প্রবেশ করে গেল। এটা হলো ঈগল মহারাজের বাড়ি। ঈগল মহারাজ তার বাড়িতে পৌঁছায়। টুনি তার ঘরের মধ্যে এসে তার ছানাদের বলে,
ছানারা, তোমরা কি করছো? তোমায় তো ঘুমাতে বলে গেছিলাম।
মা মা, আমাদের খুব লাউ খাওয়ার ইচ্ছা হচ্ছে, একটু লাউ চাষ করো না, লাউ গাছ।
ছানারা, তোমরা তো জানো আমি যখনই কিছু চাষ করতে যাই দুষ্টু কাক এসে সেই জিনিসটা নষ্ট করে দেয়।
মা মা, এবারে সেই জিনিসটা হবে না, আমরা সবাই মিলে চাষ করব। আর দুষ্টু কাক এটা কি করে করতে পারে, আমরা সবাই পাহারা দেব। মা, চাষ করো না লাউ চাষ। বুঝেছিস ভাই, তুই আর আমি দুজনে মিলে আমরা পাহারা দেবো দুষ্টু কাককে। ঠিক বলেছিস দাদা, আমরা দুজনে মিলে পাহারা দেব, দুষ্টু কাককে তাড়িয়ে দেব, আর আসতে পারবে না।
বাচ্চারা, তোমাদের কথা শুনে আমি মুগ্ধ হয়ে গেছি। ঠিক আছে, আমি লাউ গাছের চাষ করব এবং আমি দানা আর লাঙল নিয়ে আসছি, তোমরা ঘুমিয়ে পড়ো।
এটা বলার পর টুনির ছানারা ঘুমিয়ে পড়ে এবং টুনি যথারীতি লাউ গাছের দানা এবং লাঙ্গল নিয়ে আসার জন্য রওনা দেয়। এদিকে টুনির ছানারা, টুনি যেই যায় টুনির ছানারা উঠে পড়ে। টুনির এক ছানা ডাকে, ওই ভাই ভাই, মা লাউ গাছ চাষ করতে চাইছে না কেন বলতো? আরে কাকুয়া তো খুব দুষ্টুমি করে বুঝেছিস, মা ওই জন্যে অতিষ্ঠ হয়ে গেছে। চল শুয়ে পড়ি দুজনে মিলে। এরপর টুনির ছানারা আবার সেই বিছানায় ঘুমিয়ে পড়ে। এরপর টুনি বাজারে গিয়ে লাউয়ের দানা এবং একটা লাঙ্গল কিনে নিয়ে এসে তার ঘরের মধ্যে সে প্রবেশ করে। এদিকে টুনি লাঙল এবং লাউ দানা এনে তার ছানাদের কাছে রেখে দেয় এবং বলে, ছানারা, এই লাঙলটাকে নিয়ে তোমরা ক্ষেত বাড়িতে যাও, আমি দানাটা পরে নিয়ে যাচ্ছি।
তারপর টুনি ওইখান থেকে চলে যায় এবং টুনির ছানা দুটো সেই লাঙ্গলটাকে নিয়ে সেই ক্ষেত বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা হয়।
টুনির দুই ছানা লাঙ্গলটাকে নিয়ে টুনির জমির দিকে যায়। টুনির ছানা যখন লাঙ্গল নিয়ে যাচ্ছিল, সেই রাস্তা দিয়ে কাক আসে।
আরে তোরা কোথায় যাচ্ছিস? কিরে টুনির ছানারা, আমাকে বলে যা।
আরে কাক আঙ্কেল, আমরা আমাদের জমিতে লাঙ্গল চাষ করতে যাচ্ছি, মা লাউ চাষ করবে, বুঝেছো? এটা বলার পর টুনির দুই ছানা লাঙল নিয়ে চলে যায়।
আম
কাক একটু দূরে গিয়ে বলে,
আরে বেটা, আমাকে না জানিয়ে আর লাউ চাষ করা, আবার তোর লাউ আমি ক্ষতি করে দেব।
এটা বলার পর কাক চলে যায়। টুনি লাঙ্গলটাকে নিয়ে জমি চাষ করতে থাকে। মাটিকে উর্বর করার জন্য মাটিকে ভাঙতে থাকে, এক এক করে লাঙ্গল টানে। এরপর টুনি ঠিক এক এক করে সেই মাটিতে দানা ছড়িয়ে দেয় এবং পুরো জমিটার মধ্যে দানা ছড়িয়ে দেয়। তারপর টুনি বলে, বাচ্চারা চল, এইবারে আমরা ঘরে যাই, কালকে এসে দেখবো ফসল ফলে, বুঝেছ ছানারা? চলো।
টুনি, আগের বারে তুই আমাকে রাজা মশাইকে দিয়ে মার খাইয়েছিলিস, এবারে এমন বুদ্ধি লাগাবো তুই আমাকে আর কিছু করতে পারবি না। তোর লাউ চাষ আমি ঢুকিয়ে দেবো।
দু চার দিন পর টুনি তার জমিতে এসে দেখে যে লাউ হয়েছে। কাক পাশে থেকে বলে,
আমাকে মনে হচ্ছে দেখতে পাচ্ছে না, আমি সব শুনবো।
বাচ্চারা, তোমাদের কি মনে হয় লাউটা কি সুন্দর হয়েছে না? হ্যাঁ মা, কি সুন্দর হয়েছে লাউগুলো, আমাদের ঘরে নিয়ে যেতে ইচ্ছে করছে। মা চলো, আজ দু চার দিন থাক, আমরা পরে আসবো। এই বলে টুনি টুনির ছানারা সেই লাউ গাছের কাছ থেকে চলে যায়। এদিকে দুষ্টু কাক এসে বলে,
টুনি, তুই ভুল করলি, এই মালি আমি গায়েব করে দেব।
তুই বুঝতে পারবি না। এই বলে দুষ্টু কাক ওইখান থেকে তার বাড়ির কাছে চলে যায়। ঠিক সন্ধে না হতে হতেই দুষ্টু কাক ঝোড়া নিয়ে এসে বলে,
আজ আমি অর্ধেক লাউ নিয়ে বাজারে বিক্রি করে দেবো।
তারপর দুষ্টু কাক লাউগুলোকে নিয়ে তার ঝোড়া ভর্তি করে নেয় অর্ধেক জমির লাউ, এবং ঝোড়া মাথায় করে সে সে রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। এদিকে পরের দিন সকাল হতে টুনি এবং টুনির একটি ছানা এসে দেখে যে লাউ গাছে লাউ অর্ধেক ফাঁকা হয়ে গেছে।
মা মা, আমাদের লাউগুলো কে নিয়ে গেল?
ছানারা, তুমি চিন্তা করো না, এ তো কেউ পাজি লোকই করেছে। আমি ঈগল মহারাজের কাছে যাব, কাছে গিয়ে আমি অভিযোগ করব। তুমি আমার পিছন পিছন চলো। টুনি এবং টুনির ছানাকে নিয়ে সে তার চাষের জমি থেকে চলে যায়। টুনি যথারীতি ঈগল মহারাজের কাছে যেয়ে বলে, মহারাজ মহারাজ, অনর্থ হয়ে গেছে, আমি জমিতে লাউ চাষ করেছিলাম, কে সব চুরি করে নিয়ে চলে গেছে, আমাকে বাঁচান মহারাজ, অপরাধীর শাস্তি হোক। টুনি, তুই কিচ্ছু চিন্তা করিস না, তুই যখন এখানে এসেছিস তুই বিচার ঠিক পাবি, বুঝেছিস টুনি?
মহারাজ, আমি কিন্তু কাককে দেখেছি একটা ঝুড়ি নিয়ে ও ঘরের থেকে ফিরছিল, বলছিল কি একটা লাউ ফাউ বিক্রি করে এসেছি।
সেনাপতি, তুমি ঠিক দেখেছো? তাহলে যাও, কাককে গিয়ে তার বাড়ির থেকে ডেকে নিয়ে এসো। যথা আজ্ঞা মহারাজ। যথারীতি সেনাপতি কাককে ডেকে নিয়ে আসে। এ কাক, তুই আবার চতুরগিরি করেছিস?
না মহারাজ, এবারে তো আমি কিছু ভুল করিনি, আমি কিছুই করিনি, নির্দোষ।
এই কাক, তুই মিথ্যে কথা বলবি না, তুই সেই দিনকে ঝুড়ি করে লাউ বিক্রি করে আসছিলিস বললি।
মহারাজ, আমাকে ক্ষমা করে দেবেন, আমি টুনির লাউ চুরি করেছি।
কাক, তোর একটাই হলো শাস্তি, যে বেতের আঘাত। সহ সেনাপতি, ওকে বেত আঘাত করো। ঠা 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 ঠা, ছেড়ে দাও, ঠা ছেড়ে দাও, ঠা ঠু ঠা ঠু ঠা ঠু, ছেড়ে দাও, ঠা।
টুনি, আমাকে ক্ষমা করে দে, তোর কাছে লাউ নিয়ে আসা আমার উচিত হয়নি, আমাকে মাফ করে দে। কাক, আমি তোকে ছেড়ে দিলাম, কিন্তু পরের বারে আর তুই এরকম দুষ্টুমি করিস না। দেখ তোকে কত মার খেতে হলো, আমি চলি। এই পাজি কাক, দেখলি তো দু নম্বরি করার অপরাধ, কেন দুষ্টুমি করিস? যা ভালোভাবে থাক, আর এসব করবি না। এরপর দুজন ঝামেলা মিটে যায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।